বই কিনা টাকা দিলাম কি কি বই কিনলে বলো কানে যাচ্ছে না আমি ওই টাকায় সামরাই বান্ডেল খুলে নিয়েছি আমারই ভুল বাঘ আমার অনেক আগে ফ্রি ফায়ার ডিলিট করে দেওয়া উচিত ছিল রাত্রি ঘুম হয় না আমার কেন জানো ভয় বা ও সালা মাঝরাতেই ঘুমে ঘুরে চেঁচে উঠে বোমার বোমার ও যদি বোম্বেন বিজিটাই উড়িয়ে দেয় কি হবে সালা খালি টপ মারবি একে ন্যাক্স করবি সামরাই খুলবি ফ্রি ফায়ারের জন্য বাবাকে মারবি তোর দ্বিতীয় বাবাকে কি তোরা আমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে পাবি না পাবিনাট ট্রিপাল ফোর কে গিয়ে বলে দে بودین কিল নেওয়া অনেক সহজ ব্যাপার ও নো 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 এরা কারা রে দেখতে পাসনি হ্যাকার লেখা রয়েছে এরা তো ব্লুজোনেও ড্যামেজ খায় না ক্রোনো চালাও কি সবাই এডব রিলোড করো সবাই সরে যায় একটি গ্রানাইডের বৃষ্টি হবে বাঁক আমার এইচপি কমে আসছে আমরা হেরে যাব এই ড্রপ পড়ছে ড্রপ পড়েছে চল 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 যা সালা ড্রপটা ড্যামেজ দিচ্ছে কেন বাঁক কেউ হার মানবে না এই কাস্টম আমরা জিতবই হ্যালো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন